শুধুমাত্র ডিম ও ময়দা থাকলেই দোকানের মতো এগরোল এখন ঘরেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে পরোটাটা বানিয়ে রোল বানিয়ে খেয়ে দেখবেন পরোটাটা অনেকটাই ক্রিস্পি হবে আর অনেকটাই খাস্তা। রোল বানিয়ে খেতে ভীষণ টেস্টি হয়, হুবহু দোকানের মতো। তো বন্ধুরা, রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে ময়ান দিয়ে নেওয়ার জন্য দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। একটু বেশি পরিমাণে তেল কিংবা ঘি দিয়ে ময়ান দিয়ে নিলে কিন্তু পরোটাটা অনেকটাই খাস্তা হয়। তো খুব ভালোভাবে ময়দার সঙ্গে তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ময়দাটাকে হাত দিয়ে একটু চাপ দিলেই হালকা একটু মুঠো হয়ে আসবে। তো ঠিক এইরকমভাবে ময়ান দিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। তো এই ময়দার ডোটা কিন্তু খুব বেশি শক্ত করেও মাখা যাবে না, আবার অনেকটা নরম করেও মাখা যাবে না। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট ডো তৈরি করে নিতে হবে। তো বারে বারে পানি দিয়ে ডোটা যখন ভালোভাবে একটু মেখে নেওয়া হয়ে যাবে, তারপর এই ডোটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মুথে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। তাই ডোটাকে একটু সময় নিয়ে ঠেসে ঠেসে মুথে নিয়ে একটু সফট তৈরি করে নিতে হবে। ডোটা একটু ভালোভাবে মুথে নিয়ে সফট তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কিন্তু মুথে নেওয়ার পর অনেকটাই সফট হয়ে গেছে। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে ডোটা কিন্তু এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে আর অনেকটাই নরম হয়ে যাবে। তো ডোটাকে এদিকে রেস্টে রেখে দিয়ে আমি এখানে স্যালাডগুলো কেটে নিয়েছি। তো প্রথমে আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি মতো শসা কুচি নিয়ে নিয়েছি, তার সাথে এক বাটি মতো গাজর কুচি নিয়েছি আর অল্প পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর ঝালের জন্য এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব চাট মশলা আর অল্প করে একটু লেবুর রস দিয়ে দেব। বন্ধুরা, এখানে লবণ দেওয়ার ক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখি, যেহেতু আমি এখানে দুটো রোল তৈরি করে নেব সেই জন্য স্যালাডের সঙ্গে সব কিছু মশলা মিশিয়ে নিয়েছি। তবে আপনারা যদি এখানে বেশি করে রোল বানাতে চান তাহলে কিন্তু এখানে কোনো মতেই লবণ দেবেন না, কারণ রোলগুলো তৈরি করতে একটু সময় লাগবে, তখন কিন্তু এই শসা গাজর থেকে পানি ছেড়ে দেবে। তাই আপনারা যখন রোলগুলো তৈরি করে নিয়ে শসা গাজর রোলের মধ্যে দেবেন তখন সামান্য পরিমাণ করে মশলা আর লবণ দিয়ে দিতে পারেন। তো আমি আমার সুবিধার জন্য এখানে একসঙ্গে মাখিয়ে নিয়েছি, কারণ দুটো রোল তৈরি করতে শসা গাজর থেকে খুব একটা পানি ছাড়বে না। তো এবার এই ডোটা দেখুন পনেরো মিনিট মতো হয়ে গেছে আর দেখুন আগের থেকে অনেকটাই নরম আর সফট হয়ে গেছে। তো এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব।
তো ডোটা খুব ভালোভাবে মথে নেওয়ার পর দুটো লেচি কেটে নিচ্ছি। আর আজকের এই রোলগুলো একটু বড় বড় করে তৈরি করে নেব, সেই জন্য বড় বড় করে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে রোলগুলো তৈরি করে নিতে পারেন। এবার এই দুটো লেচিকে আমি খুব ভালোভাবে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিয়েছি। দুটো লই তৈরি করা হয়ে গেলে এবার আমি রুটি বেলে নেব। তো এবার আমি অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এখানে রুটিটা বেলে নেব। তো এখানে রুটিটা আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। তো রুটিটা হালকা একটু মোটা করে বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণ ময়দা চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, আমরা যেভাবে লাচ্ছা পরোটার জন্য পরোটা তৈরি করে থাকি সেই রকম করে এখানে পরোটাটা প্রথমে বেলে নেব, কারণ একটু পরোটার মধ্যে লাচ্ছা ভাব থাকলে কিন্তু পরোটাটা অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। সেক্ষেত্রে রোলটা কিন্তু অনেকটাই খাস্তা আর ক্রিস্পি তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে, হুবহু দোকানের মতোই হবে। তো প্রথমে একটু রুটিটাকে কেটে দিয়ে এইভাবে একটু রোল করে নেব। তো রোল করা হয়ে গেলে এটাকে আবারও লোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। তারপর এটাকে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি আরও একটা লই তৈরি করে নিয়েছি। তারপর এই রুটিটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি বেশি করে রোলগুলো বানাতে চান সেক্ষেত্রে এইভাবে লইগুলো তৈরি করে রেখে দেবেন, তারপরে একটা একটা করে পরোটাগুলো বেলে নেবেন। তো দেখুন বন্ধুরা, আবারও আমি রুটিটাকে বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এক্সট্রা ময়দাটা একটু ভালোভাবে ঝেড়ে নেব। তারপর রুটি দুটোকে এক সাইডে রেখে আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো প্রথমে একটা ডিম বাটির মধ্যে ভেঙে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমটা প্রথমে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে পরোটাগুলো তৈরি করে নেব, তাহলে কাজটা করতে খুবই সুবিধা হবে। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এবার পরোটাটা তৈরি করে নেব। প্রথমে প্যানের মধ্যে এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। আর এইভাবেও যদি আপনি গরম তেলের মধ্যে পরোটাটা দিয়ে প্রথমে ভেজে নেন তাহলেও কিন্তু পরোটাটা অনেকটাই খাস্তা তৈরি হবে। তো প্রথমে তেল দিয়ে আবার এটাকে উল্টে দিয়ে এই পরোটাটা একটু উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখুন পরোটাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। পরোটার চারিদিকটা একটু ভালোভাবে চেপে চেপে ভেজে নিতে হবে, যেন পরোটার চারিদিকটা একটু কাঁচা কাঁচা ভাব না থাকে। এবার যখন পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে তখন আমি পরোটাটা তুলে নিয়েছি। তো পরোটাটা তুলে নেওয়ার পর আবারও প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল ছড়িয়ে দিয়েছি। তারপর প্যানের হাতলটা ধরে একটু চারিদিকে তেলটা ছড়িয়ে দিয়েছি। তারপর এখানে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটাই প্যানের চারিদিকে ভালোভাবে এভাবে ছড়িয়ে দিতে হবে। তো এখানে পরোটা সমান করে ডিমটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে।
তারপর পরোটাটা ডিমের ওপর রেখে দিতে হবে। একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। ডিমটা খুব সুন্দর ভাজা হয়ে গেলে তখন এটাকে উল্টে দেব। তো দেখুন ডিমের কালারটাও খুব সুন্দর চলে এসছে। আবারও এটাকে উল্টে দিয়ে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো আরও একটা পরোটা আমি তৈরি করে নেব, তারপর রোলটা আপনাদের সঙ্গে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আরও একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেল। আবারও প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর যদি মনে করেন আপনারা পরোটাটা না তুলে পরোটার ওপরে ডিম দিয়ে পরোটাটাকে ভেজে নিতে, তাও কিন্তু হবে। তো পরোটার ওপর ডিমটাকে ছড়িয়ে দিয়ে এই পরোটাটাকে উল্টে দিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আরও একটা পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা, দুটো পরোটাই কিন্তু অনেকটাই ক্রিস্পি তৈরি হয়েছে। এবার যে স্যালাডটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই আমি পরোটার মধ্যে দিয়ে রোল করে নেব, তাহলে কিন্তু এগ রোল তৈরি হয়ে যাবে। তো প্রথমে অর্ধেকটা আমি স্যালাড নিয়ে নিচ্ছি, তারপর এক সাইডে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি প্রথমে মশলা মাখিয়ে না রাখতে চান তাহলে এখানে কিন্তু অল্প করে মশলাগুলো দিয়ে দিতে পারেন। তো প্রথমে স্যালাডটা দেওয়ার পর অল্প করে লবণ ছড়িয়ে দেবেন, তারপর চাট মশলা অল্প দিয়ে দেবেন, আর অল্প করে লেবুর রস আর টমেটো সস দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়েছি। এতে করে কিন্তু স্যালাডটা অনেকটা নরমও হয়ে গেছে, সেই সাথে অনেকটা টেস্টিও হয়েছে। খুব একটা সময় স্যালাডটা এভাবে রেখে দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না পানি ছেড়ে দিলে। তো দেখুন পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি খুব সুন্দর করে রোল করে নিয়েছি। এই পদ্ধতিতে রোল বানিয়ে গরম গরম খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এবার এই রোলটাকে দোকানের মতো করে আমি কাগজ দিয়ে জড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও এই পদ্ধতিতে রোল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর কেউ বানিয়ে খেয়ে থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন খেতে কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।